শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে দুই তিন দিন ধরে আমি নিউ ইয়র্কে বসেও আমাদের এলাকা, বিশেষ করে মাধবপুর এবং চুনারঘাটে অনেক লোকজন ফেসবুকে লেখালেখি করতেছে। প্রথম বিষয়টা হচ্ছে গিয়ে যে অনেক পাপ আছে যে আমাদের বাপ চাচারা করেন, করার পর আমাদের এই পাপের মানে ভোগ করতে হয়, পাপের শাস্তি ভোগ করতে হয়। তো যাই হোক, এখন অতীতের কথা না বলে এটা দিয়ে শুরু করলাম আর কি। অতীতের কথা না বলে এখন বর্তমান অবস্থায় আসি। আমাকে অনেক জবাবদিহি করা লাগে, আমি জবাবদিহি করার জন্য প্রস্তুত। তবে দোষাদোষি তো করবো। আমি সিদ্ধান্ত নিচ্ছি যে প্রয়োজনে প্রয়োজনে আমি মাধবপুর চুনারঘাটে মহাসমাবেশ ডাকবো। এই মহাসমাবেশের মধ্য দিয়ে আমি হবিগঞ্জের সব যারা আছেন তাদেরকে একত্রিত হওয়ার কথা বলবো। আমি আরো যারা তিনজন এমপি মহোদয় আছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করতেছি, চলেন আমরা একত্রিত হই, হয় আমরা মহাসমাবেশ করে আমরা নেত্রীকে জানাই দিই প্রয়োজনে যে জায়গায় নক করা দরকার আমি এই জায়গায় নক করব। আমি জানি না যে আগে তো আমাদের এলাকায় মন্ত্রীও ছিলেন, তারা কি ব্যবস্থা নিলেন কি করলেন, কেউ তো আর সব প্রশ্ন করে না। আমি এখন আর করতে চাই না, তবে সামনের দিকে ভবিষ্যৎ ভালো করার জন্য যা যা করা লাগে করার জন্য প্রস্তুত আছি। আশা করি আপনারা যে কষ্টটুকু করতেছেন এই কষ্টটুকু আমিও আমি এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমনের কথাগুলো আপনারা শুনছিলেন। তিনি কিন্তু যুক্তরাষ্ট্র থেকে সে মহাসমাবেশের আয়োজন করতে চায় সোনারগাঁতে, অর্থাৎ তার যে সিলেট যে সুনামগঞ্জে সে যে জায়গার এমপি সে জায়গায় কিন্তু মহাসমাবেশের ডাক দিতে যাচ্ছেন। প্রিয় দর্শক, আমি বলবো আপনি মহাসমাবেশের ডাক দিবেন দেন, তাতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যুক্তরাষ্ট্র বসে মহাসমাবেশের ডাক দিবেন আর বাংলাদেশের মানুষ আপনার ডাকে সাড়া দিবে, এটা কিন্তু সম্ভব না। ব্যারিস্টার সুমন যে একজন প্রতারক বাটপার, এটা কিন্তু আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। তিনি কিন্তু ছাত্রদেরকে বলেছিলেন আমি সস্তা জনপ্রিয়তা দিয়ে কি করব যদি আমার নেত্রী আমার পাশে না থাকে, আমার নেত্রীকে যারা ক্ষমতা থেকে নামাতে চায় আমি তাদেরকে কখনো সাপোর্ট করব না, তারা আমার সাথে নেই। এরকম কিন্তু কিছু বক্তব্য দিয়েছিলেন তার ব্যারিস্টার সুমন দেশ থেকে পালানোর আগে। অর্থাৎ সেই বক্তব্যটিও কিন্তু দিয়েছিলেন তিনি এয়ারপোর্টের কাছাকাছি স্থানে, অথবা কিছু কিছু তথ্য বলছে যে না, সে সে বক্তব্যটিও কিন্তু বাইরে থেকে দিয়েছিলেন, কারণ সামনে তার মানুষ দেখা যায়নি, বরং তার পিছনে কয়েকজন লোক ছিল যেগুলো বাঙালি মনে হয়েছে, কিন্তু তার সামনে কোনো জনগণ ছিল না বা মিডিয়াও ছিল না, এমনটাই কিন্তু তথ্য বলছে। তবে আমি বলবো যে আপনি সবার আগে পালিয়েছেন, আপনার কত ভাই আজকে বাংলাদেশে কত বিপদে আছে সেটিতে একবারও চিন্তা করলেন না।
শেখ হাসিনা এবং ব্যারিস্টার সুমন জাতীয় বাটপার, এই বাটপার কিন্তু বিদেশ গিয়ে চলে গেছেন। যদি তার উপর কোনো আক্রমণ হয়, এখন বিদেশ বসে বসে মহাসমাবেশের ডাক দিয়ে আবার সাধারণ মানুষকে আপনি মারতে চাচ্ছেন। আমি বলবো শেখ হাসিনার পরে যদি কেউ দুর্নীতিবাজ বাংলার জমিনে টেকনিশিয়াল এবং আন্তর্জাতিক পর্যায়ের বাটপার থাকে, সেটা হবে ব্যারিস্টার সুমন। কারণ মানুষের চোখে ধুলি মেখে সে কিন্তু রাজনীতিতে এসেছেন এবং শেখ হাসিনার সাথে সুসম্পর্ক রেখেছেন। অনেকেই মনে করে যে সে যখন এমপি ছিল বা এর আগে তিনি মনে হয় সরকার বিরোধী কথা বলছে। আসলে আসলে সরকার বিরোধী ছিল না, তার কথা ছিল একটা প্রতারণার দান্দা। সেই দান্দাতেই কিন্তু ব্যারিস্টার সুমনের এই অবস্থা। প্রিয় দর্শক, চলুন আমরা যে আগামীকাল পনেরো আগস্টে ঘিরে যে একটি শোক দিবস পালনের কথা শুনতেছি, সেটার কি অবস্থা। বর্তমানে শেখ মুজিবুরের বাসা অর্থাৎ ধানমন্ডি বত্রিশ নম্বর যে বাসা রয়েছেন, সেই বাসা কিন্তু অলরেডি ঘেরাও করে রেখেছেন ছাত্ররা। প্রিয় দর্শক, চলুন সেই পরিবেশটা একটু দেখে আসি, তারপরে আবারও আপনাদের সাথে কথা হবে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ধানমন্ডি বত্রিশে। ধানমন্ডি বত্রিশে আসলে এই মুহূর্তে আসলে কি অবস্থান এখানে বা কি অবস্থান অবস্থা বিরাজ করছে, আপনারা জানেন যে ফেসবুকের মধ্যে কিন্তু বিভিন্ন গুজব ছড়ানো হচ্ছে যে ধানমন্ডি বত্রিশের বর্তমান অবস্থা নিয়ে। তবে আমরা দেখতে পাচ্ছি এখানে ছাত্ররা অবস্থান করছে, তাদের সাথে আমরা কয়েকজনের সাথে কথা বলবো আসলে এখানে কি অবস্থা এই মুহূর্তে।
আমরা দায়িত্ব পালন করছি। এখানে অবস্থা খুবই নর্মাল, খুবই স্বাভাবিক অবস্থা। তারপরও আমরা একটু গুরুত্ব সহকারে এই জায়গাটা মানে আমরা নিজেদের ভিতরে রাখছি, জায়গাটা গুরুত্ব সহকারে বেশি, যে কারণে আমাদের স্বেচ্ছাসেবক দলের সদস্য বাড়ানো হয়েছে, এখানে আপনি দেখতে পারবেন। তো যারা হচ্ছে গিয়ে ফেসবুকে বা বিভিন্ন গণমাধ্যমে বত্রিশ নাম্বার বা ধানমন্ডি বত্রিশকে নিয়ে বর্তমান সময়কে নিয়ে বত্রিশের গুজব ছড়াচ্ছে বিভিন্ন ধরনের, তাদের কাছে আমি অনুরোধ করব বিশেষভাবে যে এই ধরনের গুজব ছড়িয়ে লাভ নাই, এ ধরনের গুজব ছড়িয়ে লাভ নাই। আমরা শিক্ষার্থীরা এখানে অবস্থান নিচ্ছি, আমরা শিক্ষার্থীরা এখানে অবস্থান নিচ্ছি। বিগত দিনেও আমরা শিক্ষার্থীরা সকল ষড়যন্ত্র, গুজব এগুলোকে শক্ত হাতে প্রতিহত করেছি এবং আজকে থেকে আগামী দিন বা সামনের দিনগুলোতেও, ইভেন আজকেও আমরা সকল গুজব, সকল ধরনের সহিংসতা এবং সহিংসতামূলক কর্মকাণ্ড করার কেউ চেষ্টা করলে আমরা শক্তভাবে স্পষ্টভাবে বলতে চাই, আমাদের আমাদের তাদের বিরুদ্ধে প্রতিরোধ আমাদের অব্যাহত আছে এবং আরো থাকবে।
আচ্ছা, আরেকটা বিষয়, ফেসবুকের মধ্যে দেখতে পাচ্ছি অনেকে বলছে যে আওয়ামী লীগের নেতাকর্মী এখানে অবস্থান করতেছে, হাজার হাজার নেতাকর্মীরা এসেছে, মানে এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন?
এটা মানুষ গুজব ছড়াচ্ছে বিভিন্নভাবে, ঠিক আছে, তাদের মনের খায়েশ মতন করে তারা বানিয়ে বানিয়ে তৈরি করে গুজব ছড়াচ্ছে। আপনি দেখবেন সম্পূর্ণ ফাঁকা।
হ্যাঁ, আমরা এমনটাই কিন্তু দেখতে পাচ্ছি, ফাঁকা দেখতে পাচ্ছি।
এই সকল মানুষ তো দূরের কথা। তো এটা আসলে গুজব। তো যারা এই ধরনের গুজব ছড়াচ্ছে এরা এক ধরনের প্রোপাগান্ডা তৈরি করছে। তো আমি আমার দেশবাসীর কাছে, সকলের কাছে আহ্বান জানাবো, এই ধরনের গুজবে আসলে কান না দেওয়াই ভালো। আপনারা আসলে আমরা শিক্ষার্থীদের প্রতি আমাদের আস্থা রেখেছেন আপনারা বিগত দিনে, এবং এখনো আপনারা রাখবেন, এটাই আমরা আশাবাদী করি বা আশাবাদী আমরা আপনাদের কাছে। তো গুজবে আপনারা কান না দিয়ে আপনারা সুস্থ সুন্দরভাবে আপনারা রাত্রি যাপন করুন এই ধরনের গুজবকে প্রতিহত করার জন্য। আর যদিও কোনো কেউ সন্ত্রাসী কার্যকলাপ বা সহিংসতা করার চেষ্টা করে, আমরা শিক্ষার্থীরা শক্ত হাতে, একদম শক্ত হাতে।
আচ্ছা, আমরা আরেকজনের সাথে কথা বলি। এখানে আসলে অবস্থান কি? ফেসবুকের মধ্যে কিন্তু বিভিন্ন গুজব ছড়ানি হচ্ছে যে এখানে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীরা অবস্থান নিয়েছে, মোমবাতি প্রজ্বলন করছে, বিভিন্ন গুজব আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা যেহেতু অবস্থান করছেন বা আমরাও দেখেছি এখানে কিন্তু একবারে ফাঁকা অবস্থা, বা আপনারা একটু বলেন যে এখানে কি অবস্থা?
আমরা সবাই আছি এখানে, সবাই আমাদের সাথে জনতারাও আছে।
আচ্ছা, আমরা কি বলতে পারি যে এখানে আসলে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে তা এই জন্য আপনাদের এই অবস্থান?
আমাদের অবস্থান স্পষ্ট করে বলছি, আমরা আমরা এখানে অবস্থান নিয়েছি ছাত্র জনতা এই জন্যই যে এখানে কোনো ধরনের এই বত্রিশ নম্বরকে কেন্দ্র করে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে কেউ ঘটাতে না পারে। উদ্দেশ্যপ্রণোদিতভাবে একটা মহল চেষ্টা করার কথা ছিল এবং যারা চেষ্টা করবে হয়তো, কিন্তু তারা যাতে সফল না হতে পারে এর জন্যই আমরা ছাত্র জনতা একসাথে হয়েছি এখানে, এবং আমরা আমাদের সম্পূর্ণ জায়গাটি আমরা আমাদের নজরদারিতে করা নিরাপত্তার মধ্যে রেখেছি।
আর দর্শক, আপনারা যদি একটু দেখানোর চেষ্টা করি যে ধানমন্ডি বত্রিশ কিন্তু অনেকটা ফাঁকা অবস্থা রয়েছে। এখানে ছাত্ররা অবস্থান করছে, তারা বলছে যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে এই জন্য তাদের এই শান্তিপূর্ণ অবস্থান। এবং একটু যদি দেখানোর চেষ্টা করি, ভিতরে কিন্তু একেবারে ফাঁকা অবস্থা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, একবারে ফাঁকা অবস্থা। আমি কথা কথা বলার চেষ্টা করেছি কয়েকজনের সাথেই যে এখানে কিন্তু অনেকটা ফাঁকা অবস্থায় রয়েছে। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলি। আপনারা এখানে অবস্থান নিয়েছেন, আপনারা কি দেখতে পাচ্ছেন এখানে?